আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে যখন সন্তানকে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, কিয়ামতের ময়দানে যখন সন্তানকে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এমত অবস্থায় আপনার সন্তান দুই হাত উঁচু করে ফেলবে, চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে। আপনার সন্তান চিৎকার করতে থাকবে। চিৎকার করতে করতে আপনার সন্তান যখন কিয়ামতের মাঠের সকল মানুষ আপনার সন্তানের দিকে তাকিয়ে থাকবে, আপনার সন্তানের দিকে তাকিয়ে থাকবে, আপনার সন্তানের দিকে তাকিয়ে সবাই বলবে, কি হয়েছে, কি হয়েছে, এ কেন চিৎকার করছে, এর কেন আজকে অবস্থা, এ সব ছেলেটি কেন আজকে চিৎকার করছে? এমত অবস্থায় আপনার সন্তান দুই হাত উঁচু করে দাঁড়িয়ে যাবে, আপনার সন্তান দুই হাত উঁচু করে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে জিজ্ঞাসা করবেন, কি হয়েছে, তুমি কেন দুই হাত উঁচু করে দাঁড়িয়ে আছো? চা নিয়ে আসছেন, এখানে রাখেন, খাবেন না এখন, মনোযোগ নষ্ট হবে। যে কথা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আপনার সন্তান দুই হাত উঁচু করে দাঁড়িয়ে যাবে, তখন কিয়ামতের মাঠে সবাই আপনার সন্তানের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি হয়েছে, তুমি কেন দুই হাত উঁচু করে দাঁড়িয়ে আছো, তোমার আজকে কেন এই অবস্থা, তুমি কেন দুই হাত উঁচু করে দাঁড়িয়ে আছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন আপনার আদরের সন্তানটি বলবে, আল্লাহ, আমার পিতা ফজরের সময় আমাকে মসজিদে নিয়ে যায়নি, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আমার পিতার সামনে আমি দাড়ি কেটেছিলাম, আমার পিতা আমাকে কিছু বলেনি, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আমার মাই আমাকে বলেছিল তোমাকে দাড়ি কাটতে হবে, তা না হলে তোমার চেহারা খারাপ দেখা যাচ্ছে, আজকে আমি আমার আদরের মাকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার সন্তান বলবে, আমার পিতাই তো আমাকে সিগারেট ক্রয় করতে দিয়েছিল, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার সন্তান বলবে কিয়ামতের মাঠে, আল্লাহ, আমার পিতার সামনে আমি কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনেছিলাম, আমার পিতা আমাকে কিছু বলেনি, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আমার পিতার সামনে আমি সিগারেট, বিড়ি, জর্দা, গুল, তামাক খেয়েছিলাম, আমার পিতা আমাকে কিছু বলিনি, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আমি ছেলে সন্তান হওয়া সত্ত্বেও আমার কাপড় টাকনুর নিচে ছিল, আমার পিতা আমাকে কিছু বলিনি, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আমি মেয়ে সন্তান হওয়া সত্ত্বেও আমার কাপড় টাকনুর উপরে ছিল, আমার মা বাবা আমাকে কিছু বলিনি, আজকে আমি তাদেরকে না নিয়ে জাহান্নামে যাব না। মাহফিল হয়েছিল, জালসা হয়েছিল, কোরআন হাদিসের আলোচনা হতো, আমার পিতামাতা আমাকে সেখানে যেতে দেয়নি, আজকে আমি আমার পিতামাতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আমার পিতামাতা তো আমাকে কোরআন শিক্ষা দেয়নি, আজকে আমি আমার পিতামাতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আজকে মাদ্রাসাগুলোতে সন্তান পাওয়া যায় না, কিয়ামতের দিন আপনার সন্তান বলতে থাকবে যে আমার পিতা তো আমাকে ইসলামের শিক্ষা শিক্ষিত করেনি, আমার পিতাকে না নিয়ে আজকে আমি জাহান্নামে যাব না। আমার পিতা আমাকে জান্নাতের পথ দেখায়নি, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার আদরের স্ত্রীটি যাকে আপনি কতই না যত্ন করেন, যাকে আপনি কতই না ভালোবাসেন, আপনার আদরের স্ত্রীটি কঠিন কিয়ামতের দিন বলবে, আমি তো আমার স্বামীর সামনে সিনেস্টার জলসার সিনেমার সামনে বসেছিলাম, আমার স্বামী তো আমাকে কিছু বলিনি, আজকে আমি আমার স্বামীকে না নিয়ে জাহান্নামে যাব না। আপনার আদরের মেয়েটা বলবে কঠিন কিয়ামতের দিন, আমার পিতার সামনে তো আমি মোবাইলে সিনেমা দেখেছিলাম, আমার পিতার সামনেই তো আমি সিনেমার পর্দায় জেনে জড়িয়েছিলাম টিভিতে, আমার পিতা আমাকে কিছু বলিনি, আমার পিতাও আমার সাথে বসেছিল, আজকে আমি তাকে না নিয়ে আজকে আমি একা জাহান্নামে।
যাবো না। কি ভয় হয় অন্তরে? সন্তান জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়, প্রসব করাতে পারলে মা হওয়া যায়, কঠিন কিয়ামতের দিন সন্তান জাহান্নামে না নিয়ে যাবে না আপনাকে। কথাগুলো ভাবতে হবে বালিশে মাথা দিয়ে। সন্তান মানুষ করলেন, অথচ সন্তান কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। দুনিয়াতে হয়তো আপনাকে খুব বিলাসবহুল ভাবে রেখেছে, অথচ কিয়ামতের দিন আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না। কিয়ামতের দিন আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না। পক্ষান্তরে পক্ষান্তরে একটা সন্তানকে জান্নাতে নিয়ে যাওয়া হচ্ছে কিয়ামতের মাঠে। ভালো করে বুঝবেন, ঘুমানোর চেষ্টা করবেন না। আপনার সন্তানকে জান্নাতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরাত্তিল, তুমি কোরআন তিলাওয়াত করো, তুমি তিলাওয়াত করো। ও তিলাওয়াত করবে, সিঁড়ি চেনেন তো? সিঁড়ি, জান্নাতে তেমন সিঁড়ি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওকে বলবেন তুমি ওরাত্তিল, তুমি তিলাওয়াত করো আর উপরে উঠো। ওরাত্তিল তিলাওয়াত করো, উপরে ওঠো। যতক্ষণ পর্যন্ত তিলাওয়াত করতে পারবে ততক্ষণ পর্যন্ত উঠতে থাকবে। জান্নাতের এক পর্যায়ে জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে উঠে যাবে। সর্বোচ্চ পর্যায়ে উঠে যাওয়ার পরে যখন তাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, তখন আপনার সন্তানটি বলবে যে আল্লাহ, আমার পিতাই আমাকে হাফেজ বানিয়েছিল, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জান্নাতে যাব না। আমার পিতা তো আমাকে ফজরের সময় মসজিদে নিয়ে এসেছিল, আজকে আমি আমার আদরের পিতাকে না নিয়ে জান্নাতে যাব না। আমার পিতা তো আমাকে জান্নাতের পথ দেখিয়েছে, আমি তাকে না নিয়ে জান্নাতে যাই কিভাবে বলেন? দুটা বিদিক বললাম, এখন আপনার বিবেচনা করার বিষয়, কারণ আপনি শিক্ষিত মানুষ, ভাবার বিষয় আপনার বিবেক আছে, চিন্তা শক্তি আছে, বুঝার শক্তি আছে আপনার, ভাবার বিষয় আপনার। আপনি মা হয়েছেন, মা হতে হবে ইসমাইল, মা হতে হবে হাজেরার মতো, পিতা হতে হবে ইব্রাহিমের মতো, তাহলেই না ইসমাইলের মতো সন্তান হবে।